হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা আজকে গিয়েছিলাম আবার আনন্দবাজার। আজকে শনিবার দিন। আমার মেয়ে এবং আমার ভাতিজি দুজনকে নিয়ে গেছি। ওরা পরোটা এবং মিষ্টি খাচ্ছে, লজ্জায় মুখে হাতও দিচ্ছে। তো পাশাপাশি বসে আছে অনেক লোক এখানে খাচ্ছে। এটা কি ইয়ে না, মিষ্টির দোকান। তো আমরা মিষ্টির দোকানে বসে আমরা পরোটা এবং মিষ্টি খাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মোটামুটি বেচাকিনি আছে। আমরা তো গেছিলাম আজকে 3টা 3:30টার দিকে, সে কারণে একটু মানুষের ভিড় কম। সকালবেলা গেলে অনেক ভিড় থাকে এখানে। তো এখানে অনেক বেচাকিনি হয়, বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক আসে এখানে, এসে অনেকে অনেক কেনাকাটি করে। তারপরে এখানে অনেক লোক দেখতেও আসে, দেখতে এসে তারা খাওয়া দাওয়া করে। মেঘনা নদীর পাশে তো, এই জন্য অনেক সুন্দর। আবহাওয়াটা ভালো ছিল, রৌদ্র ছিল না, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, ঠান্ডার ভাব ছিল, যে কারণে আমাদের এইখানে হয়তো 2 মিনিটের মতো এখানে বসছিলাম, মা মেয়ে এবং ভাইয়ের মেয়ে তিনজনে। তো আজকে আবার আমি দেরিতে যাওয়ার কারণ হয়েছে যে 10টা 11টার পরে একটু রৌদ্র ছিল, আবার শরীরটাও বেশি ভালো ছিল না, যে কারণে একটু সময় মতো যাইতে পারি নাই। হ্যাঁ, তো এখান থেকে আমরা পরবর্তীতে যেটা করি যে মিষ্টির দোকানে যাই, যে দেখতে পাচ্ছেন আমি সিট, এটা একটা কোম্পানির বীজের নাম। তো এখানে আমি বাজার থেকে কিছু বীজ কিনেছি, ওইটা আর ইয়েতে আনি নাই, ভিডিওতে আনি নাই, যে কারণে এই প্যাকেটটা দেখালেন। আমরা খাওয়া দাওয়া শেষে মিষ্টি দোকানে, এই যে এটা হচ্ছে পুতা মিষ্টি যেটা বলে, আগেও একটা ভিডিও দিছি, এটা পুতা মিষ্টি। এটা হচ্ছে আপনার যে ছোট মিষ্টি বালুশা যেটা বলে, আমরা ছোট সময় এটা বালুশা বলতাম। এটা হচ্ছে আমিরতি, প্রায় শেষ। আমিরতি অনেক খেয়েছে মানুষ। তো এখানে যে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকম মিষ্টি এখানে। এটার মিষ্টিটা অনেক মজা। তো আপনারা যদি আনন্দবাজার যান তাহলে আদি সুইট মিষ্টির দোকানে ঢুকবেন, এখানে খাবারটাও অনেক মজা। পরবর্তীতে গেলাম আমি একটা ওই যে চাষাবাদ করার জন্য, কারণ কোদাল দিয়া কোপানো অনেক কষ্ট হয়, যে কারণে যে এটা দেখতে পাচ্ছেন আমরা এটার মধ্যে বাঁশ লাগিয়ে তারপরে হাতে টেনে মাটিগুলা উর্বর করব, যাতে আমি সবজি লাগাইতে পারি। এখানে দেখতে পাচ্ছেন যে চামিচ আছে, এই যে হাতলের এটা বাঁশের মধ্যে লাগে, তারপরে আমরা এটা কোদালের সাহায্যে যে কাজটা করতাম এটা। এখানে দেখতে পাচ্ছেন এক ভাই মশারি সেলাই করতেছে এবং এখানে কাঁচি, বটি, বিভিন্ন ধরনের সরঞ্জাম এখানে বিক্রি করতেছে, যেখানে কাঁচি তৈরি করতেছে। এখানে পাশে আবার বাঁশের দোকান, এখান থেকে বিভিন্ন জায়গায় বাঁশ কিনে নেয়। এবং পাশে আমাদের মেঘনা নদী, সোনারগাঁও উপজেলায়, এটা বৈদ্যবাজার ইউনিয়নে পড়ছে ঘাটটা, আনন্দবাজার ঘাট। প্রতি বছরে এটা ইজারা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন ওইটা হয়েছে চর, একটা হচ্ছে মেঘনা থানায় আর একটা সোনারগাঁ থানা। সোনারগাঁ থানা এখানে পড়ছে আমাদের নুনের টেক। নুনের টেকে এখানে প্রচুর কি বলে এটা, প্রচুর কচুরিপানা দেখতে পাচ্ছেন। এখানে চরের মানুষ এখানে আসা অনেক কষ্ট তাদের, কারণ যখন কচুরিপানা জমে যায় তখন নৌকা এখান থেকে বাসানোই কষ্টকর হয়। তো এখানে অনেক আবহাওয়াটা ভালো ছিল, আমরা এখানে দাঁড়িয়ে দেখলাম যে নদীর অবস্থা, যে লোকজন এখানে কিভাবে পারাপার হয় চরের মানুষ। আচ্ছা, সারা বছরই চরের মানুষের অনেক কষ্ট। এই যে নেট দেখতে পাচ্ছেন, নেটগুলো আমরা সবজির ক্ষেতের মধ্যে দেই। তো এখানে অনেক অনেক কিছু আছে আমাদের আনন্দবাজারে। এখানে আসলে এমন কিছু নাই যে পাবেন না। তো সকলকে আমাদের এই সোনারগাঁও উপজেলার বৈদ্যেরবাজার ইউনিয়নের আসার জন্য, এই আনন্দবাজার হাটে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফিজ।